বারুইপুর জেলা পুলিশের বড়সড় সাফল্য, প্রায় দু কোটি টাকার হেরোইন উদ্ধার, গ্রেপ্তার বর্ধমানের পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির এসআই সুকুমার রুই দাসের নেতৃত্বে ঘুটিয়ারি এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে মঙ্গলবার শেখ আব্দুল কাদের নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ধৃতের কাছ থেকে দু কেজির বেশি হেরোইন উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক দু কোটি টাকা। ধৃতের বাড়ি পূর্ব বর্ধমান জেলায় বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। এই বিপুল পরিমাণ হেরোইন কোথা থেকে কিভাবে পাচার হচ্ছিল, কাদের কাছে পাচার করা হচ্ছিল, সেই সব বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। সাম্প্রতিক অতীতে বারুইপুর পুলিশ জেলায় এত বড় হেরোইন উদ্ধারের ঘটনা ঘটেনি। এ বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করেন ক্যানিংয়ের এসডিপিও।
আমরা একজন অ্যারেস্ট করেছি, ওর নাম হচ্ছে শেখ আব্দুল কাদের, ওর বাড়ি হচ্ছে মঙ্গলকোট থানার আন্ডারে। দু কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেল সিজার করেছি ওর কাছ থেকে। কালকে দুপুরের পরে আমরা সোর্স ইনফরমেশনে আমরা এটা ওকে অ্যাপ্রিহেন্ড করি এবং তারপরে প্রসিডিওর কমপ্লিট করে আমরা ওর কাছ থেকে দু কেজি সামথিং আমরা নারকোটিক আর্টিকেলস সিজার করি।
এর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
ঠিক নিয়ার অ্যাবাউট দু কোটি।
এর আগে এত বড় মানে রেড কখনো হয়েছে যে এত টাকার মাল একসাথে ধরা পড়লো বা এতটা?
সেটা তো দেখে বলতে হবে, রেকর্ড দেখে বলতে হবে।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।